মা, আমি ঘরে শোবো না, তুমি আমার সাথে এ ঘরে শুতে এসো। মিনুর কথায় বুক কেঁপে ওঠে মালতীর। আজকের রাত্রেও বোধহয় একরাশ অশান্তি নিয়ে নিদ্রাবিহীন হয়ে কাটাতে হবে। মাঝে মধ্যেই কি যে হয় অনিকেতের বুঝতেই পারে না মালতী। নিজের সমস্ত ডিপ্রেশন ওই বাচ্চা মেয়েটার উপর ঢেলে দিতে যেন বদ্ধপরিকর সে। কলেজের প্রফেসর অনিকেত, অঙ্কে পিএইচডি করেছে সে। সারাদিন অঙ্কের বই মুখ গুজে বসে থাকাই তার কাজ। লেখাপড়াটা সে এতটাই ভালোবাসে। কর্মজগতে তার বিশাল নাম আর প্রতিপত্তি, কিন্তু ব্যক্তিগত জীবনে তার প্রচুর ডিপ্রেশন। মালতী জানে অনিকেতের ডিপ্রেশনের একটা বড় কারণ মালতী নিজে। অনিকেত যে স্ত্রী হিসেবে তাকে প্রথম থেকেই মানতে পারেনি, সেটা ফুলশয্যার রাতে স্পষ্টভাবে জানিয়েছিল অনিকেত। অনিকেতের ইচ্ছে ছিল ওর স্ত্রী ওর মতোই বিশাল কিছু হবে, কিন্তু অনিকেতের বাবার পছন্দ ছিল মালতী। মালতী যখন বিয়ে হয় অনিকেতের সঙ্গে, তখন মালতী সবে প্রাইমারি স্কুলে চাকরিটা পেয়েছে। মালতীর বাবা আর ওর শ্বশুর একই ব্যাংকে কাজ করতেন, তবে মালতীর বাবা ছিলেন ক্লার্ক আর মালতীর শ্বশুর ছিলেন ম্যানেজার। একদিন ব্যাংকে মালতী একটা বিশেষ কারণে বাবার সাথে দেখা করতে এলে মালতীর শ্বশুর অনিমেষ মিত্রের পছন্দ হয়ে যায় মালতীকে। মালতীর মধ্যে বেশ একটা সাবেকিয়ানা আছে। বিছানায় সারাদিন শুয়ে থাকা স্ত্রী আর ছন্নছাড়া হয়ে থাকা সংসারটাকে সামলে রাখার মতো গুণ মালতীর মধ্যে দেখতে পেয়েছিলেন তিনি। তাই মাস দুয়েকের মধ্যেই চার হাত এক হয়ে যায় মালতী আর অনিকেতের। প্রফেসর স্বামী প্রাইমারি স্কুলের শিক্ষিতা বউ। এমন অসময় একটা সম্পর্কে ডিপ্রেশনের শিকার হতে থাকে অনিকেত। অঙ্ক থেকে 10 হাত দূরে পালানো মালতীর সাথে কথা বলেও শান্তি পায় না অনিকেত। তার বুদ্ধির সামনে মালতীর বুদ্ধি সবসময় কম পড়ে যায় যেন। তার পরিচিত জগতে মালতী খুব বেমানান। তবে অনিমেষবাবু ও তার স্ত্রী রজনী ছেলে বউকে নিয়ে খুবই সন্তুষ্ট। ঘরে বাইরে সবকিছু কি সুন্দর করে সামলায় মালতী। মালতীর সবচেয়ে বড় গুণ যেটা, সেটা হলো তার একটা অনুভূতিপ্রবণ মন আছে, আর সেই মনের আঁখি দিয়েই জগৎটাকে দেখতে ভালোবাসে সে। সেটা আবার হিসেব কষা অনিকেতের পছন্দ হয় না। তবুও সংসার, সম্পর্ক সবকিছুই মোটামুটিভাবে চালিয়ে নিয়ে যাচ্ছিল সবাই। কিন্তু সমস্যার সৃষ্টি হলো তখন যখন মিনু বড় হতে শুরু করলো। অনিকেতের ইচ্ছে ছিল মিনু তার বাবার মতো অঙ্ককে ভালোবাসবে, অঙ্ক নিয়েই বাঁচবে, অঙ্ক নিয়েই মরবে। কিন্তু হলো উল্টোটা। মিনুর মন ভালোবাসলো সাহিত্যকে, তার লেখার হাতও দুর্দান্ত। তাই বলে অঙ্কতে যে সে খুব কাঁচা তা নয়, তবে অঙ্কটা তার ভালোবাসা হয়ে উঠতে পারেনি, শুধুমাত্র একটা বিষয় হয়েই রয়ে গেছে। এটাই একটা বিশাল ক্ষোভের সৃষ্টি করলো অনিকেতের মধ্যে। নিজের মতো করে মেয়েকে তৈরি করতে পারছে না দেখে আবারও নতুন করে ডিপ্রেশনের শিকার হলো সে। মনের সাথে প্রতিদিনে টানা পড়েন, কেন মিনু এমন হলো, কেন মিনু আমার মতো হলো না? মালতী একদম সাদামাটা বলেই কি মিনু ওর মায়ের মতো হতে চাইলো? যদি মালতী আমার মতো প্রফেসর বা ডাক্তার বা কোনো সরকারি আমলা হতো, তাহলে তো আর মিনু এরকম এত সাধারণ হয়ে থাকতো না।
এতগুলো প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অনিকেত তার বিচার বুদ্ধি হারিয়ে ফেলে, আর তখনই সব হিসেব নিকেশ ভুল হয়ে যায় তার। মিনু যত বড় হতে লাগলো, বাবার সাথে দূরত্ব তৈরি হতে থাকলো তত বেশি। মিনুর মনটাকে বুঝতেই পারছে না অনিকেত। জোর করে চাপিয়ে দেওয়ার শাসনে মেতে উঠেছে সে। মালতীর ভয় হয়। মিনু এখন রোজ স্কুল থেকে ফেরার সময় বলে, আমার বাড়িতে ঢুকতে একটু ইচ্ছে করে না মা, বাবাকে দেখলেই আমার মাথা গরম হয়ে যায়, আমাকে নিয়ে তুমি আলাদা থাকতে পারো না। মালতী মিনুকে কি করে বোঝায়? অনিকেতের আপত্তি তো সেখানেই। সে তো সব সময় চায় মিনু মালতীর সান্নিধ্যের বাইরে থাকুক, কিন্তু মিনু আবার মা অন্তপ্রাণ। মায়ের সাথে মন খুলে কথা বলা যায়, মায়ের সাথে প্রাণ ভরে বাঁচা যায়। বিপরীতে অনিকেত সবসময় নিজের সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেয় মিনুর উপরে। মিনুর যেন কোনো স্বাধীনতাই নেই। বাবার কথাই শেষ কথা তার জীবনে। একদিন রাত্রে মিনু তার মাকে বলল, ওই লোকটার সাথে আমি থাকবো না মা, ওই লোকটা আমার সমস্ত প্রবলেমের কারণ। যত দূরে থাকবে আমার থেকে তত ভালো থাকবো আমি। মালতী ধমকের সুরে বলল, বাবাকে বাবা বলেই বলতে শেখো মিনু, ওই লোকটা আবার কি কথা, তোমায় এই শিক্ষা দিচ্ছি আমি? আমি জাস্ট পারছি না মা, আমার লাইফের কোনো কিছুতেই নেই, অথচ হঠাৎ করে কিছু দেখে কোনো বিচার না করেই সে উল্টোপাল্টা মন্তব্য করতে শুরু করে দেয়। আমার সামান্য সম্মানের প্রতিও তার খেয়াল আছে। সে যদি কারোর সম্মানের কথা না ভাবে তাহলে তাকে রেসপেক্ট করার কথাই বা ভাববো কেন বলতে পারো? আসলে কি জানো মা, বাবা তোমার প্রতি থ্যাঙ্কফুল নয়, তো আর কারোর প্রতি কি করে থ্যাঙ্কফুল হবে বলো তো? তোমাকেই তো রেসপেক্ট করতে পারে না বাবা। তুমি যে নিজেও একটা মানুষ, তোমারও যে একটা মন আছে, কোনোদিন ফিল করেছে কি বাবা সেটা? করেনি, আমি ডেফিনেটলি জানি, কোনোদিনও তোমার জন্য এতটুকুও ফিল করেনি। তোমাকেই যখন বাবা বুঝতে পারে না, তখন আমাকে বুঝবে কি করে? এইভাবে রোজ রোজ বাবার কটু কথা আমি আর সহ্য করতে পারছি না। I am just fed up. কথাগুলি বলেই পাশের ঘরে দুমদাম করে চলে যায় মিনু। একটা ক্লাস সিক্সে পড়া মেয়ের মানসিক যন্ত্রণাকে উপলব্ধি করে বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে মালতীর। ঘরে গিয়ে স্বামীকে বোঝানোর চেষ্টা করে, আজ রাত্রে মিনু আর আমি পাশের ঘরে গিয়ে শুই, তুমি বকেছ তাই একটু আপসেট আছে মেয়েটা, আর এইভাবে বা বকাবকি করো কেন? এখন বড় হচ্ছে ও, ওর তো একটা মান সম্মান বোধ তৈরি হচ্ছে, সেটাকে তো আমাদের মেনে চলা উচিত, তাই না? অনিকেতের মনে এমনিতেই আগুন জ্বলছিল, মালতীর কথায় সে আগুনে যেন ঘি পড়ল। সে চিৎকার করে বলল, একদম যাবে না তুমি মিনুর কাছে, তোমার সঙ্গে থেকেই তো যত সর্বনাশ হচ্ছে আমার মেয়েটার। নিজে একটা প্রাইমারি টিচার হয়ে রয়ে গেলে মেয়েটাকেও প্রাইমারি টিচার বানানোর জন্য তৈরি করছো। এতদিন চুপচাপ থাকা মালতী আর চুপ করে থাকতে পারল না। সেও জবাব দিল, কেন বলো তো, প্রাইমারি টিচার হওয়া কি খারাপ? একজন প্রাইমারি টিচারের কি কোনো যোগ্যতাই নেই? একটা বাচ্চা জীবনের ভীতি তো তৈরি হয় একজন প্রাইমারি টিচারের হাতে। কি খারাপটা আছে এই চাকরিতে?
কম্পিট করতে পারবে একজন প্রফেসরের সঙ্গে? ব্যঙ্গের সঙ্গে প্রশ্ন ছড়ে অনিকেত। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সঠিক অনিকেত। আমরা একটা বাচ্চার ইউনিভার্সিটি অবধি পৌঁছানোর মতো ভিত তৈরি করে দিই বলেই তোমরা সেই বাচ্চাগুলোকে পড়ানোর সুযোগ পাও। তোমার শিক্ষা তখনই যথার্থ হবে যখন তুমি অন্যের শিক্ষাকে মর্যাদা দিতে পারবে। না হলে তোমার ওই বিদ্যে বুদ্ধি কতগুলো দামি সার্টিফিকেট এই গুটি কয়েক ডিগ্রি হয়ে রয়ে যাবে, জীবনে কোনো কাজে লাগবে না কোনো দিনই। স্ত্রীর এমন স্পষ্ট কথা মানতে পারে না অনিকেত। সপাটে চড় বসিয়ে দেয় মালতীর গালে। তারপর চিৎকার করে বলে ওঠে, একদম বেশি কথা বলবে না তুমি। নেহাত আমার বাবা তোমায় দয়া করে এ বাড়ির বউ করে এনেছিলেন তাই, না হলে কোনো যোগ্যতা আছে তোমার আমার বউ হওয়ার? তোমাকে বিয়ে করে প্রতিদিনে টানা পড়ে একটু একটু করে তুষের আগুনের মতো পুড়ে মরেছি আমি। আর তোমাকেই বা কি বলার আছে, আমার বাবাই তো একজন পুলিশ পার্সন ছিলেন। রুগ্ন স্ত্রীকে দেখাশোনার জন্য একটা শিক্ষিত আয়া নিয়ে এলেন ঘরে। কোন দিক থেকে যোগ্য তুমি আমার বলতে পারো? তোমাকে বিয়ে করে জীবনের সব হিসেব ভুল হয়ে গেছে আমার। অনিকেতের এই শেষ কথাটা কিছুক্ষণ আগে অনিকেতের দেওয়া শারীরিক আঘাতের চেয়েও নির্মম বোধ হল মালতীর। দীর্ঘ 15 বছর ধরে স্বামীর সাথে জীবন কাটিয়ে দিল সে। সেই স্বামীর চোখে সে একজন শিক্ষিত আয়া মাত্র। কথাগুলো ভাবতেই মাথা ঘুরে গেল মালতীর। সত্যি আর রোজগারের সম্পর্কে টানাপোড়েন নিয়ে বেঁচে থাকা যায় না। আর শ্বশুর শাশুড়ি কেউই বেঁচে নেই। শিক্ষিত আয়ার কাজ এই সংসারে মিটে গেছে, অতএব এই সংসার আঁকড়ে পড়ে থাকার কোনো মানে হয় না। কিন্তু মালতী এটাও জানে মিনুকে নিয়ে তাকে কিছুতেই আলাদা হতে দেবে না অনিকেত। আর মালতী চায় না জোর করে মিনুর কাস্টাডি নেওয়ার জন্য মিনুকে কোর্টের মুখ দেখতে হোক। তাই কিছুক্ষণ চুপ করে থেকে মালতী বলে, বেশ, তোমার বাবা মায়ের সেবা করার জন্য নিয়ে এসেছিলেন, আজ তারা দুজনেই আর কেউ বেঁচে নেই, তাই এই সংসারে আমার থাকারও কোনো কারণ নেই। তোমার আমার বিয়েতে শুধু তোমার জীবনের হিসেবেই ভুল হয়নি অনিকেত, হিসেব ভুল হয়ে গেছে আমার জীবনেরও। কিন্তু আমাদের দুজনের ভুল হিসেব কার জীবনটা সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে জানো? ওই বাচ্চা মেয়েটার। হ্যাঁ অনিকেত, আজ সবচেয়ে বেশি কষ্টে আর ডিপ্রেশনে মিনু আছে, কিন্তু তুমি বুঝবে না ওর সমস্যাটা। বরং ওর ডিপ্রেশনটা একটু একটু করে ওর দিকে কনভে করছো তুমি। তার চেয়ে বরং একটা কাজ করা যাক, তুমি আমি আলাদা হয়ে যাই। আর মালতীর মুখের কথা কেড়ে নিয়ে অনিকেত বলে ওঠে, মিনু কিন্তু তোমার সঙ্গে থাকবে না, তুমি ওর সাথে থাকলেও কিছুতেই মানুষ হয়ে উঠতে পারবে না। আমাকে আমার কথাটা শেষ করতে দাও অনিকেত। মিনু যেমন আমার কাছে থাকবে না, ঠিক তেমনই মিনু তোমার কাছেও থাকবে না। আমার এক বন্ধু আছে, নৈনিতালে এক মিশনারি স্কুলের টিচার, সেখানে মিনুকে পাঠিয়ে দেব ওর নিজের মতো করে বেড়ে ওঠার জন্য, নিজের স্বপ্ন পূরণ করে ফিরে আসবে আবার। সব খরচা আমি দেব, তোমাকে কিছু করতে হবে না আমার মেয়ের জন্য, দম্ভ নিয়ে বলে অনিকেত। মালতী একটু হাসে, বলে, তুমি কি জানো অনিকেত, তোমার মেয়ে তোমাকে ঘৃণা করে, তোমার পরিচয়টা দায়ে পড়ে বহন করে বেড়ায়। কিছুই জানো না, শুধু অঙ্কের হিসেবে টাকার অঙ্ক কষে গেলে।
অঙ্কে এমন ভালো হয়ে কি লাভ বলো তো? জীবনের সব হিসেবটাই যখন তোমার ভুলে ভরা। তাই মিনুর জন্য তোমাকে এক পয়সা খরচ করতে হবে না। প্রাইমারি টিচার হলেও আমার মাইনেতে মেয়েকে কনভেন্ট স্কুলে বোর্ডিংয়ে রেখে পড়ানোর সামর্থ্য আমার আছে। তুমি মিনুর জন্য খরচ করলেই ওর নেওয়া সব সিদ্ধান্তে তোমার নিজের দাবি খাটাবে। তাই নিজের মতো বেড়ে উঠুক। আজ তোমায় গুড বাই বললেও তোমাকে একদিন আবার ডাকবো অনিকেত, শুধু এটা দেখানোর জন্য যে তুমি অঙ্কে কতটা কাঁচা। সেই ঘটনার পর কেটে গেছে বছর 20। সেই রাতের পরে আবার অনিকেত মালতী এক জায়গায় হয়েছে, কারণ মিস মীনাক্ষী মিত্র ওরফে মিনু এবার সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ডের জন্য নির্বাচিত হয়েছে। আর সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নিমন্ত্রিত মালতী ও অনিকেত। অঙ্কের প্রফেসর হয়ে জীবনের হিসেব কষা সে এতটা কাঁচা, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতেই স্বামীকে ডেকে পাঠিয়েছে মালতী। আজও মালতীর এমন সিদ্ধান্তে আপত্তি ছিল মিনুর, কিন্তু মালতী মেয়ের কোনো আপত্তিকেই আমল দেয়নি। এর পেছনে অবশ্য একটা কারণও আছে। মিনু যে বইটা লেখার জন্য একটা পুরস্কার পাচ্ছে তার নাম the lost calculation, যেখানে মিনু একজন ছেলে ও তার বাবার তিক্ত সম্পর্কের সমীকরণকে তুলে ধরেছে। লেখিকা হিসেবে তার জীবনে এমন একটা জীবন্ত অভিজ্ঞতা ছিল বলেই মিনুর লেখা সেই উপন্যাসও সেই সমীকরণ ছত্রে ছত্রে জীবন্ত হয়ে ধরা দিয়েছিল পাঠকের কাছে। যেদিন অনিকেতের বাড়ি থেকে বেরিয়ে এসেছিল মালতী, সেদিন মনে মনে প্রতিজ্ঞা করেছিল সে, একদিন তোমাকে দেখিয়ে দেব তুমি অঙ্কে কতটা কাঁচা। আজ সেই দেখিয়ে দেওয়ার দিন মালতীর। আজও বাবাকে নিজের মানুষ বলে মনে করে না মিনু। বাবার পরিচয় শুধুমাত্র ওই কাগজ কলমেই রয়ে গেছে তার। আজও এমন গর্বিত মুহূর্তে প্রেসের সামনে নিজের মাকেই পরিচয় করালো সে। একজন রিপোর্টার জিজ্ঞেস করলেন, আপনার বাবা কোথায়? তার আজ কেমন অনুভূতি হচ্ছে সেটা খুব জানতে ইচ্ছে করছে আমাদের। মিস মীনাক্ষী মিত্র একটু স্মিত হেসে জবাব দিলেন, আমার বাবা একজন অঙ্কের প্রফেসর। অঙ্ক করতেই উনি বেশি ভালোবাসেন। এইসব সাহিত্যের ব্যাপারে তার খুব একটা আগ্রহ নেই। আর সত্যি কথা বলতে কি, উনি এসব ব্যাপারে খুব একটা বোঝেনও না। আপনারা আমার মায়ের সাথে কথা বলুন না। আমার এই লেখার সত্তাটা এসেছেই তো আমার মায়ের থেকে। প্রেসের লোকগুলোর ক্যামেরার আলো ঝলকে উঠল মালতীর মুখের ওপরে। একের পর এক প্রশ্নের উত্তর দিতে আছে লেখিকা মীনাক্ষী ও তার মা মালতী মিত্র। আর সেই ভিড়ে প্রফেসর অনিকেত মিত্রও থাকতে পারতেন। খাতায় অঙ্ক করে হিসেব কষা আর জীবনের হিসেব মেলানো যে এক জিনিস নয়, তা আজ অন্ধকার কোণে দাঁড়িয়ে উপলব্ধি করছেন ডক্টর অনিকেত মিত্র। কিন্তু ততক্ষণে জীবনের খাতার অনেকগুলো পাতা তার ভুল অঙ্কে নষ্ট হয়ে গেছে।